Hello everybody, welcome to the Way of Solution. This is Arabul Rahman. Students, প্রতিদিন সকালের যে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিস করছি তার আজকের 15ই জানুয়ারির যে পর্ব সেটাতে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং gk প্রশ্ন উত্তর নিয়ে চর্চা করব। তো যারা ক্লাসে যুক্ত হচ্ছ সকলে ক্লাসটিতে একটা করে লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চাকরির পরীক্ষার সেরা অনলাইন প্রতিষ্ঠান TWS academy app যদি এখনও ডাউনলোড না করে থাকো সেটা অবশ্যই ডাউনলোড করে মোবাইলে রেখে দাও। সেখানে তোমরা আমাদের ব্যাচে ভর্তি হয়ে অথবা বিভিন্ন ফিচার্সের মাধ্যমে তোমার চাকরির পরীক্ষাকে আরও ভালো কিন্তু করতে পারো, চাকরির পরীক্ষার যে প্রস্তুতি সেটা আরও ভালো করতে পারো। এখানে আমরা জব অ্যালার্টস থেকে শুরু করে PYQs, কারেন্ট অ্যাফেয়ার্স এবং free test, paid test, paid course সমস্ত কিন্তু বিভিন্ন ফিচার্স এখানে পাবে TWS academy অ্যাপের মধ্যে। সো আজই ডাউনলোড করো TWS academy app. চলো আজকের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স যেটা হচ্ছে ভারতের জাতীয় সেনা দিবস কবে পালন করা হয়? সো ন্যাশনাল আর্মি ডে বা সেনা দিবস এটা প্রতি বছরেই পালন করা হয়ে থাকে 15ই জানুয়ারি। আর গতদিনে আমরা দেখেছি আর্মি ভেটারেন্স ডে পালন করা হয়ে থাকে 14ই জানুয়ারি, আর 15ই জানুয়ারি আর্মি ডে পালন করা হয়ে থাকে। সো এভরি ইয়ার 15ই জানুয়ারি যদি আমরা দেখি পালন করা হয়ে থাকে আর্মি ডে। কেন পালন করা হয়? Commemorate as Army Day to remember the occasion when General later Field Marshal K.M. Cariappa took over the command of the Indian Army from General Sir F.F.R. Bucher, the last British Commander-in-Chief in 1949, and become the first Indian Commander-in-Chief of independent India. So বলা হচ্ছে কে.এম. কারিয়াপ্পা তিনি আমাদের ভারতবর্ষের প্রথম ভারতীয় সেনাবাহিনীর কমান্ডার ইন চিফ ছিলেন, যিনি এই দিনটাতে 15ই জানুয়ারি 1949 সালে লাস্ট যিনি ব্রিটিশ কমান্ডার ইন চিফ ছিলেন FFR Bucher, FRR Bucher, তার হাত থেকে এই দায়িত্ব বা ইন্ডিয়ান আর্মির দায়িত্বটা নিজের হাতে তুলে নিয়েছিলেন। তো এই দিনটাকে স্মরণে রেখে আমরা পালন করছি কি? আমরা পালন করছি ন্যাশনাল আর্মি ডে। চলো আমরা নেক্সট কোশ্চেন্সে আসবো, যেটি হচ্ছে 28তম কমনওয়েলথ স্পিকার অ্যান্ড এবং প্রিসাইডিং অফিসারদের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? 28তম কমনওয়েলথ স্পিকার অ্যান্ড প্রিজাইডিং অফিসারদের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে রিসেন্টলি নতুন দিল্লি, ভারতের। ওকে, চলো নেক্সট, এখানে ওটাই লেখা আছে 28th Conference of Speaker and Presiding Officer of Commonwealth Countries to begin today in New Delhi. Next হচ্ছে সম্প্রতি ভারতের কোন রাজ্যে প্রবাসীদের বা এনআরআইদের ভোটার নথি জমা দেওয়ার সহজ করতে এরোনেট ভিত্তিক বিশেষ সুবিধা চালু করেছে?
সম্প্রতি ভারতের কোন রাজ্য এনআরআই বা যারা প্রবাসী ভারতীয় আছে তাদের ভোটার নথি জমা দেওয়া সহজ করতে ইরোনেট বলে একটি বিশেষ পোর্টাল বা বিশেষ একটি সুবিধা চালু করেছে কোন রাজ্য? এটা কেরালা রাজ্য রিসেন্টলি কিন্তু চালু করেছে। কাদের জন্য? যারা এনআরআই ভোটার্স আছে তাদের ডকুমেন্ট সাবমিশনে যাতে সহায়তা হয় বা সহজ হয় সেটার জন্য। 2025 সালে Top Cities for Women in India প্রতিবেদনে কোন শহরটি প্রথম স্থান অধিকার করেছে? 2025 সালে টপ সিটিজ ফর ওমেন, মহিলাদের জন্য টপ সিটিজ কোনটা? সেটি হচ্ছে বেঙ্গালুরু কিন্তু টপ স্থানে এসেছে। বেঙ্গালুরু টপ স্থানে। Bengaluru tops list of the India's most women's friendly cities for 2025. Chennai, Pune, Hyderabad and Mumbai follow. Chennai, Pune, Hyderabad এগুলোও কিন্তু লিস্টে আছে। অ্যান্ড আমরা যদি দেখি, এটা বেঙ্গালুরু হচ্ছে সবচেয়ে মহিলা ফ্রেন্ডলি বা ওমেন ফ্রেন্ডলি সিটিসের একদমই টপে এসেছে। পরেরটা, ডিআরডিওর সম্প্রতি MPATGM, যেটাকে সম্প্রতিকালে ডিআরডিও উড্ডয়ন পরীক্ষা সম্পন্ন করেছে, এর পূর্ণ রূপ কি? MPTAGM মাপাদগাম। আমি এটাকে সংক্ষেপে বলছি, ধরলাম আমি এটাকে MPATGM। এটার পূর্ণরূপ কি বলা হচ্ছে? এটার পূর্ণরূপ হচ্ছে Man Portable Anti Tank Guided Missile. Option A is right answer. So ডিআরডিওটা successfully recently test করেছে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এটা with top attack capability against a moving target. So এটা ডিয়ার স্টুডেন্টস কি, এটা মুভিং যে টার্গেট বা যেটা চলমান কোনো টার্গেট, সেই টার্গেটকে কিন্তু অ্যাটাক করতে ক্ষমতা সম্পন্ন একটি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। কোন দেশ 2026 সালের ব্রিক্স সম্মেলনের লোগো, থিম এবং ওয়েবসাইট উন্মোচন করেছে? 2026 সালে ব্রিক্স যে সম্মেলন সেটা হোস্ট হতে চলেছে কোন দেশে? আর তার যে লোগো, থিম এবং ওয়েবসাইট রিসেন্টলি উন্মোচন করেছে ভারত। ভারতে এটা অনুষ্ঠিত হতে চলেছে। External Affairs Minister Doctor S Jaishankar unveiled the logo, theme and website of Indian's BRICS chairship 2026 on 13th of January 2026 in New Delhi. তো 13ই জানুয়ারিটা ভারতের যে বিদেশ মন্ত্রী তিনি লোগো, থিম এবং ওয়েবসাইট ব্রিক্সের যে 2026-এর সম্মেলন হতে চলেছে সেটার উন্মোচন করেছেন। অ্যান্ড আমরা যদি দেখি, The theme for India's BRICS chairship this year is building for resilience, innovation, cooperation and sustainability. তো এখানে এটা বলা হচ্ছে কি, রিসেন্টলি যে থিমটা উন্মোচন করা হচ্ছে সেটি হচ্ছে সহনশীলতা, উদ্ভাবন, সহযোগিতা এবং স্থায়িত্বের জন্য নির্মাণ। এটাই হচ্ছে 2026 সালে ব্রিক্স সম্মেলনের থিম। ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রবীণ দিবস প্যারেডের পঞ্চম সংস্করণ কোথায় আয়োজন করলো বা আয়োজন হলো? ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রবীণ দিবসের প্যারেডের পঞ্চম সংস্করণ অনুষ্ঠিত হয়েছে মুম্বাইতে। Mumbai hosts fifth edition of Three Services Veterans Day parade at Marine Drive. তো এটা মেরিন ড্রাইভ মুম্বাই অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি ওয়াশিংটন ডিসি শহরে G7 critical minerals বৈঠকে যোগ দিয়েছেন কে? আমেরিকা যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত G7 critical minerals বৈঠকে যোগ দিয়েছেন অশ্বিনী বৈষ্ণব, ভারতের রেল মন্ত্রী। ওকে, চলো আমরা পরেরটাতে আসব। পঞ্চম LG cup ice hockey tournament কোথায় শুরু হয়েছে? ফিফথ বা পঞ্চম LG cup ice hockey tournament শুরু হয়েছে লাদাখে। Okay, fifth LG cup ice hockey tournament begins in Kargil. তো এটা কার্গিলে কিন্তু ডিয়ার স্টুডেন্টস শুরু হয়েছে রিসেন্টলি লাদাখের। 10 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, 2026 সালে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব ভারতের কোন শহরে উদ্বোধন করা হয়েছে? আচ্ছা, এই ঘুড়ি উৎসব তোমরা নিশ্চয়ই জানো, মকর সংক্রান্তি উদ্দেশ্যে কিন্তু ঘুড়ি ওড়ানো হয়ে থাকে। রিসেন্টলি মকর সংক্রান্তি হলো অ্যান্ড সেই উদ্দেশ্যে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব উদ্বোধন করেছে আহমেদাবাদে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi. Prime Minister Narendra Modi inaugurated the International Kite Festival 2026 at the Sabarmati River Front in Ahmedabad. তো আহমেদাবাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা উদ্বোধন করেছেন with German Chancellor Friedrich Merz. Friedrich Merz তিনি ভারত ভিজিটে আছেন বর্তমানে, তিনি কিন্তু এখানে অ্যাটেন্ড করেছেন as a chief guest. As the chief guest তিনি এখানে অ্যাটেন্ড করেন and two leaders launch the festival by flying kites. তারা দুজনে ঘুড়ি ওড়ানোর মাধ্যমে এই উৎসবটি উদ্বোধন করেছেন। তো এই হচ্ছে আজকের আমাদের 10টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স 15ই জানুয়ারির। এবারে চলো আমরা gk প্রশ্ন উত্তর দেখব। তোমরা নিশ্চয়ই জানো প্রতিদিন আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের পরপরই gk নিয়ে চর্চা করে থাকি। সো আজকে কি কি gk আছে সেটা অবশ্যই দেখবো। তার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর লাইক না করলেও কিন্তু লাইক করতে ভুলবে না। এক্ষুনি সকলে ক্লাসে একটা করে লাইক করে ফেলো।
Let's start. বর্তমানে টিডব্লিউএস একাডেমিতে কোন কোন ব্যাচ চলছে সেটা এক নজরে চোখ বুলিয়ে নাও। যারা ব্যাচে এখনো অ্যাডমিশন নাওনি তারা অবশ্যই ব্যাচে অ্যাডমিশন নিয়ে ফেলো। আমাদের নতুন যে WBP KP foundation batch এসেছে সেটাতে অবশ্যই যদি অ্যাডমিশন না নিয়ে থাকো অ্যাডমিশন নাও, সেখানে বেসিক থেকে কিন্তু ক্লাস আজ থেকেই শুরু হয়ে গেছে। চলো আমাদের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার ডিজাইনার কে ছিলেন? আচ্ছা, আমাদের যেই ভারতের জাতীয় পতাকা আছে, আধুনিক জাতীয় পতাকা, এই পতাকাটার উপরের দিকে গেরুয়া, মাঝখানে সাদা এবং নিচের দিকে সবুজ রং থাকে এবং মাঝখানে একটা নেভি ব্লু কালারের অশোক চক্র থাকে। এই যে আধুনিক পতাকা, এটা ডিজাইন করেছেন যিনি, তিনি হচ্ছেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। তাকে ভারতীয় জাতীয় পতাকার আমরা জনক হিসাবে দেখে থাকি। আচ্ছা, এই যে জাতীয় পতাকা, এটাকে গণপরিষদে গ্রহণ করা হয়েছিল কবে? গণপরিষদে গৃহীত হয় পতাকা কোন দিনে? দিনটা খুব ইম্পর্টেন্ট, সেই দিনে আমরা ভারতের জাতীয় পতাকা দিবস পালন করে থাকি 22শে জুলাই। 22শে জুলাই 1947 সালে জাতীয় পতাকা বা এই যে আজকালের বা আমাদের আধুনিক যে জাতীয় পতাকা সেটা কিন্তু গ্রহণ হয়েছিল গণপরিষদে। এই জাতীয় পতাকাটা সম্পর্কে আরো কয়েকটা জিনিস জেনে রাখো। এই যে জাতীয় পতাকা আছে, এর যে কালার আছে, এর কিন্তু বেশ কিছু মিনিং থাকে। যেমন এই যে আমরা গেরুয়া রং দেখতে পাচ্ছি, গেরুয়ার মিনিং হচ্ছে ত্যাগ, ত্যাগের প্রতীক হিসাবে ব্যবহার হয় এবং এটা কিন্তু শক্তি এবং সাহসিকতার প্রতীক হিসাবেও ব্যবহৃত হয়ে থাকে। শক্তি, সাহসিকতা ইত্যাদির প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। আচ্ছা, সাদা রং সবসময়ই পবিত্রতা ও সত্যের প্রতীক হিসাবে ব্যবহৃত হয় এবং শান্তির প্রতীক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। আমাদের জাতীয় পতাকাতে পবিত্রতা, সত্য এবং শান্তির প্রতীক হিসেবে সাদা রংটাকে ব্যবহার করা হয়েছে। আর সবুজ রংটা, এটা ভারতের জাতীয় পতাকার ক্ষেত্রে মিনিং হচ্ছে সমৃদ্ধি। ভারত যে সমৃদ্ধ একটা দেশ, সেই সমৃদ্ধি কিন্তু বর্ণনা করে সবুজ রংটা। আর অশোক চক্র যেটা আছে, অশোক চক্রের মধ্যে আমরা দেখব 24টি দণ্ড আছে, 24টি স্পোক বা দণ্ড থাকে। ওকে, অশোক চক্রেরও একটা মিনিং আছে। অশোক চক্র হচ্ছে ন্যায়ের প্রতীক। হ্যাঁ, ন্যায় বোঝাতে অশোক চক্রের ব্যবহার করা হয়। চলো এরপরের প্রশ্ন, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলির মধ্যে কোনটি ভারতে অবস্থিত নয়? ভারতে বর্তমানে 44টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আমরা পাবো। 44টি world heritage site in India. তো এই যে 44 44টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, এর ভিতরে ডিয়ার স্টুডেন্টস কোনটি নেই? হাওড়া স্টেশন কোনো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়। ভারতে একটাই স্টেশন যেটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেটা হচ্ছে ছত্রপতি শিবাজি টার্মিনাস, মুম্বাইতে আছে, যার পূর্ব নাম ছিল ভিক্টোরিয়া টার্মিনাস। কুতুব মিনার দিল্লিতে অবস্থিত একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। 1993-তে কুতুব মিনার একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়। আচ্ছা, যন্তর মন্তর 2010 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়েছিল। আর সুন্দরবন 1987-এ একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পায়। এগুলো হচ্ছে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ভারতের প্রথম স্বদেশী উপগ্রহ উৎক্ষেপণ যান কোনটি, মানে স্যাটেলাইট লঞ্চ ভেহিকল কোনটি? ভারতের প্রথম স্বদেশী নির্মিত স্যাটেলাইট লঞ্চ ভেহিকল হচ্ছে SLV 3। SLV 3 dear students, এটি 1980 সালে উৎক্ষেপণ করা হয়। এটি ডিয়ার স্টুডেন্টস ভারতের একটি স্যাটেলাইট ছিল যেটার নাম হচ্ছে রোহিণী, রোহিণী স্যাটেলাইট, যেটাকে আমরা সংক্ষেপে বলি RS-1, Rohini satellite 1 launch করেছিল। ভূমিকম্পের তীব্রতা ইন্টেন্সিটি মাপার স্কেল কোনটি? ভূমিকম্পের তীব্রতা মাপার স্কেল কোনটি? মার্কেলি স্কেলটা ভূমিকম্পের তীব্রতা মাপতে ব্যবহার করা হয়ে থাকে, মার্কেলি স্কেল। যে কোনো দ্রাঘিমা রেখা বরাবর 1 মিনিট অক্ষাংশ আর কি নামে পরিচিত? দ্রাঘিমা রেখা বরাবর 1 মিনিট অক্ষাংশকে আমরা কি বলে থাকি? Nautical mile, statute mile, kilometre নাকি লিগ? যে কোনো দ্রাঘিমা বরাবর 1 মিনিট অক্ষাংশ, এটাকে আমরা বলে থাকি নটিক্যাল মাইল, নটিক্যাল মাইল। ভারতের অর্থনীতিতে লাইসেন্স রাজ কোন সময়কালে প্রচলিত ছিল? লাইসেন্স রাজ এটা ভারতের অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। লাইসেন্স রাজ প্রচলিত ছিল 1950 থেকে 1990 সালের মধ্যে, দীর্ঘ 40 বছরের একটা সময়। এই সময়ে ভারতে লাইসেন্স রাজ প্রচলিত ছিল, কিন্তু পরবর্তীতে 1991 1991 সালে আমাদের ভারতে অর্থনৈতিক উদারীকরণ এবং ভারত দ্রুত বিশ্বায়নের দিকে যাওয়ার জন্য প্রাইভেটাইজেশন বা যেটাকে আমরা বেসরকারীকরণ বলে থাকি সেটা করা শুরু করেছিল। ওকে, 1991 সালে আসে নয়া অর্থনৈতিক নীতি, যার মাধ্যমে ভারত প্রাইভেটাইজেশন এবং আমরা যদি দেখি লিবারালাইজেশন বা উদারীকরণ নীতিটাকে বেছে নেয় এবং এই লাইসেন্স রাজটা কিন্তু খতম হয়ে যায় এবং বাইরের যে সমস্ত কোম্পানি, বৈদেশিক বিভিন্ন কোম্পানির জন্য আমাদের ভারতের মার্কেটটা খুলে দেওয়া হয়। সো এখান থেকে যদি আমরা দেখি লাইসেন্স রাজ 1950 থেকে 90 সময়ের মধ্যে ছিল। মাঘ বিহু ভারতের কোন রাজ্যে পালিত হয়? বিহু, বিহু হচ্ছে আমরা সকলেই জানি একটি উৎসব। বিহু উৎসবটা সাধারণত তিনটে ভাগ আছে। একটা হচ্ছে রঙ্গলি বিহু, রঙ্গলি বিহু, রঙ্গলি বিহুকে অনেক সময় আমরা বলে থাকি ভোয়াগ বিহু। এটার আরেকটা নাম হচ্ছে কি ভোয়াগ বিহু বলা হয়ে থাকে রঙ্গলি বিহুকে। তো ভোয়াগ বিহু বা রঙ্গলি বিহু। আরেকটা হচ্ছে ডিয়ার স্টুডেন্টস মাঘ বিহু, মাঘ বিহু, মাঘ বিহুকে কি বলা হয়? মাঘ বিহুকে বলা হয়ে থাকে ভোগালী বিহু। যেহেতু এটা মাঘ মাসে পালিত হয় এটাকে ভোগালী বিহু বলা হয়ে থাকে। আরেকটা হচ্ছে ডিয়ার স্টুডেন্টস যে বিহু, সেটার নাম হলো কাটি বিহু। কাটি বিহু, কাটি বিহুকে অনেক সময় বলা হয়ে থাকে কাঙ্গালি বিহু, কাঙ্গালি বিহু। তো বিহু তিনটে ভাগ, আবার তাদের আলাদা আলাদা নাম আছে। তো বিহু কোন রাজ্যের উৎসব? তিনটে বিহুই আমরা দেখবো আসামে পালিত হয়। এর ভিতরে রঙ্গলি বিহু বা বোহাগ বিহু হচ্ছে অসামী নববর্ষ, অসমীয় নববর্ষ হিসাবে পালিত হয়ে থাকে, বুঝেছো? আচ্ছা, নেক্সট কোশ্চেন্সে আসা যাক, যেটি হচ্ছে ভারতের লোকসভার স্পিকার নির্বাচিত হন কিভাবে? লোকসভায় একজন স্পিকার থাকেন যিনি লোকসভার কার্য সামলে থাকেন, হ্যাঁ, লোকসভার প্রধান ব্যক্তি যিনি, সেই লোকসভার স্পিকার সাধারণত নির্বাচিত হয় কাদের দ্বারা? তিনি নির্বাচিত হয়ে থাকেন লোকসভার যারা সদস্য থাকে তাদের ভোটে। বর্তমানে আমাদের যিনি লোকসভার স্পিকার আছেন ওম বিড়লা, আমরা সকলেই জানি। তো ইনি কিন্তু ডিয়ার স্টুডেন্টস লোকসভার সদস্য একজন। তো লোকসভার সদস্যদের মধ্য থেকেই একজনকে লোকসভার সদস্য হিসাবে লোকসভার সদস্যরাই বেছে নেয়, বুঝেছো? লোকসভার স্পিকার হিসেবে সদস্যদের মধ্য থেকেই সদস্যরাই বেছে নেবে। অলরাইট, সো এখানে স্পিকারের নির্বাচন কিভাবে হচ্ছে? সদস্যদের ভোটের মাধ্যমে। দেবেন্দ্রনাথ ঠাকুর কোন সোসাইটির সাথে যুক্ত ছিলেন বা কোন সমাজের সাথে যুক্ত ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর বা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর Brahmo Samaj, Theosophical Society, Arya Samaj, Prarthana Samaj. Right answer হচ্ছে ব্রাহ্ম সমাজের সাথে যুক্ত ছিলেন, যেটা 1828 সালে স্থাপিত হয়। ব্রাহ্ম সমাজের সাথে অনেকেই যুক্ত ছিলেন, যেমন আনন্দমোহন বসু, তারপরে কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, এরা রাজা রামমোহন রায়, এরা হচ্ছে ব্রাহ্ম সমাজের সাথে জড়িত ছিলেন প্রধানত। পরবর্তীতে এই দেবেন্দ্রনাথ ঠাকুর আদি ব্রাহ্ম সমাজের প্রধান হয়েছিলেন। হ্যাঁ, আদি ব্রাহ্ম সমাজ, যেটা দেখো ব্রাহ্ম সমাজ 1866 সালে বিভক্ত হয়ে গেছিল। হ্যাঁ, একটা ছিল ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ, যেটা তোমার তৈরি করেছিলেন কেশবচন্দ্র সেন, আরেকটা ছিল আদি ব্রাহ্ম সমাজ, সেটার যিনি প্রধান ছিলেন তিনি হচ্ছেন দেবেন্দ্রনাথ ঠাকুর। কার্গিল যুদ্ধ, কার্গিল যুদ্ধ চলাকালীন ভারতের অপারেশনের নাম কি ছিল? কার্গিল যুদ্ধ চলাকালীন ভারতের যে সেনাবাহিনী ছিল তারা একটা অপারেশন চালিয়েছিল যেটার নাম অপারেশন বিজয়। কার্গিল যুদ্ধ কবে হয়? 1999 সালে। 1999 সালে কার্গিল যুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমেই কিন্তু আমাদের ভারত সিয়াচেন গ্লেশিয়ারটা পুনরুদ্ধার করেছিলেন। আচ্ছা, কার্গিল বিজয় দিবসটা একটু জেনে রাখবে। কার্গিল বিজয় দিবস পালিত হয়ে থাকে 26শে জুলাই। কার্গিল বিজয় দিবস কবে? 26শে জুলাই পালিত হয়ে থাকে। আচ্ছা, এই কার্গিল যুদ্ধের সময় আরো একটা জিনিস মাথায় রাখবে, প্রধানমন্ত্রী কে ছিলেন? কমেন্ট করে জানাও। কার্গিল যুদ্ধের সময় প্রধানমন্ত্রী ছিল কে? কে ছিল প্রধানমন্ত্রী? বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ীজি, ভারতরত্ন, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে কার্গিল যুদ্ধ হয়েছিল এই সময়ে আমাদের ভারতের যে বিমান বাহিনী ছিল তারা আরো একটা এরকম অপারেশন লঞ্চ করেছিল যার নাম হচ্ছে অপারেশন সফেদ সাগর। সফেদ সাগর অপারেশন, এটাও একটু জেনে রাখবে, ভারতীয় বিমান বাহিনী লঞ্চ করে এটা। কুইক সিলভার কোন মৌলের পুরাতন নাম কমেন্ট বক্সে জানাবে, বা কুইক সিলভার কোন মৌলের অন্য একটা নাম, তো এটা অবশ্যই কমেন্ট বক্সে সকলে জানাবে। এটা তোমাদের একটা বাড়ির কাজ দেওয়া থাকলো। নেক্সট কোশ্চেন্সে আসি, মণিপুর রাজ্য কোন সাল থেকে পূর্ণ রাজ্যের মর্যাদা পায়? মণিপুর রাজ্যকে আমরা বলে থাকি জুয়েল স্টেট অফ ইন্ডিয়া।
Jewel state of India হিসাবে পরিচিত মণিপুর রাজ্য, এই মণিপুরটা পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পেয়েছিল 1972 সালে। মণিপুর রাজ্যের রাজধানীর নামটা কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে। মণিপুর রাজ্যের রাজধানীর নাম কি কমেন্ট বক্সে জানাবে সকলে। পরের প্রশ্ন, where the mind is without fear, যেখানে আমাদের মাইন্ড ভয়মুক্ত থাকে বা আমাদের মন ভয়মুক্ত থাকে, এই লাইনটি কোন কবিতার line? Where the mind is without fear, এই লাইনটা ডিয়ার স্টুডেন্টস গীতাঞ্জলি, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন, এর জন্যই তো 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন, তাই তো? সো সেটার একটা লাইন হচ্ছে খুব বিখ্যাত লাইন, যেখানে মন ভয়মুক্ত থাকে। রাইট টু প্রাইভেসি, গোপনীয়তার অধিকার, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃত? গোপনীয়তার অধিকার কোন অনুচ্ছেদের একটি মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত অধিকার? 21 ধারাতে গোপনীয়তার অধিকার বা রাইট টু প্রাইভেসি আছে। 19 ধারাতে 6 প্রকারের স্বাধীনতার অধিকার, 14 ধারাতে সাম্যের অধিকার বা আইনের চোখে সবাই সমান সেই অধিকার আছে, এবং 51 এ ধারাতে মৌলিক কর্তব্যগুলো বর্ণিত হয়েছে। ভারতের কোন সালের মধ্যে নিজেকে একটি উন্নত রাষ্ট্র বা ডেভেলপড নেশন হিসাবে গড়ে তোলার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে? Bharat is a developing country, মানে ভারত ডেভেলপ করছে, ডেভেলপিং কান্ট্রি। তো ডেভেলপড কান্ট্রি কাদের বলি? পশ্চিমা বিশ্বের যে কান্ট্রিগুলো আছে লাইক আমেরিকা, ইউকে, এগুলোকে আমরা ডেভেলপড কান্ট্রি বলছি, অনেক ডেভেলপড কান্ট্রি। তো ভারত এই ডেভেলপড কান্ট্রির ক্যাটাগরিতে আসার লক্ষ্য নির্ধারণ করেছে কত সাল? 2047, মানে আমাদের স্বাধীনতার 100 বছর এর মাথায় গিয়ে ভারত একটা ডেভেলপ কান্ট্রি হওয়ার কিন্তু লক্ষ্য নির্ধারণ করেছে। এবার কতটা হবে সেটা আমাদের চর্চার বিষয়, কিন্তু ভারত এই লক্ষ্যটা নির্ধারণ করেছে। হিমোগ্লোবিন গঠনে প্রধান খনিজ কোনটি? লোহিত রক্তকণিকায় আমরা হিমোগ্লোবিন পাবো। এই হিমোগ্লোবিন প্রধান খনিজ কি? অ্যান্সার হচ্ছে আয়রন, হিমোগ্লোবিন গঠনে প্রধান খনিজ। ভারতীয় ইতিহাসে রাজা মিহির ভোজ কোন রাজবংশের ছিলেন? রাজা মিহির ভোজ মধ্য ভারতে রাজত্বকারী একজন রাজা ছিলেন। এই মিহির ভোজ কোন রাজবংশের ছিলেন? পুষ্যভূতি বংশ। পুষ্যভূতি বংশের কারা ছিল? পুষ্যভূতি বংশের রাজা ছিল হর্ষবর্ধন, রাজ্যবর্ধন, প্রভাকর বর্ধন, এরা ছিল পুষ্যভূতি বংশের।
মৌর্য বংশের চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, বিন্দুসার, হ্যাঁ, বৃহদ্রথ মৌর্য, দশরথ, এরা ছিল মৌর্য। গুপ্ত বংশে গুপ্ত থাকবে, মানে শ্রীগুপ্ত, ঘটোৎকচ গুপ্ত, হ্যাঁ, তারপরে প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত, বিষ্ণুগুপ্ত, এরা ছিল গুপ্ত বংশের। পড়ে থাকছে গুর্জর প্রতিহার বংশ, এটাই রাইট অ্যান্সার হবে। প্রতিহার বংশের শাসক ছিলেন মিহির ভোজ, বিখ্যাত। ভৌগোলিকভাবে আন্দিজ পর্বতশ্রেণী কোন মহাদেশে অবস্থিত? আন্দিজ হচ্ছে বিশ্বের দীর্ঘতম পর্বতের নাম, আন্দিজ পর্বত। তো আন্দিজ পর্বতটা কোথায় আছে? আর্জেন্টিনা এবং চিলির সীমানায় অবস্থিত, দক্ষিণ আমেরিকা মহাদেশে। মুঘল সম্রাট আকবরের রাজত্বকালে দিন ই ইলাহি ধর্ম কবে প্রতিষ্ঠিত হয়? দিন ই ইলাহি আকবর শুরু করেছিলেন, কিন্তু কত সালে? আকবরের অধীনে দিন ই ইলাহি 1582 সালে শুরু হয়। The General Theory of Employment, Interest and Money বইটির লেখককে? বিখ্যাত একজন অর্থবিদ লিখেছেন এই বইটা। The General Theory of Employment, Interest and Money শীর্ষক বইটা লিখেছেন কে? কোন বিখ্যাত ব্যক্তি লিখেছেন? লিখেছেন অর্থনীতিবিদ জন মেনার্ড কেইনস। প্রদত্ত জোড়গুলির মধ্যে কোনটি বা কোনগুলি সঠিকভাবে মিলছে বা মিলেছে? এখানে কিছু জোড় বা কিছু তথ্য দেওয়া আছে, প্রদত্ত কিছু তথ্য দেওয়া আছে। যেমন রাজস্থান ভারতের বৃহত্তম জিপসাম উৎপাদক, গুজরাট সর্বোচ্চ লবণ উৎপাদনকারী রাজ্য, ওড়িশা লৌহ আকরিক উৎপাদনে প্রথম। বলা হচ্ছে শুধুমাত্র 1 এবং 2 সঠিক, মানে এটা আর এটা সঠিক, নাকি শুধুমাত্র 2 আর 3 সঠিক, এই লবণ উৎপাদন আর আকরিক লোহা উৎপাদন এই দুটো সঠিক, নাকি 1 2 3 সবগুলোই সঠিক, নাকি শুধুমাত্র একটা সঠিক? কি হবে উত্তর? রাজস্থান জিপসাম, জিপসামটা কি? জিপসাম হচ্ছে ক্যালসিয়ামের আকরিক, হ্যাঁ কি না? জিপসাম হচ্ছে ক্যালসিয়ামের আকরিক। তো এখানে সঠিক উত্তর কি করব? একদমই তিনটেই সঠিক আছে। রাজস্থান জিপসাম উৎপাদন সবচেয়ে বেশি করে, 90%-এর বেশি জিপসাম সেখান থেকে উৎপাদিত হয়। গুজরাট সবচেয়ে বেশি লবণ উৎপাদন করে, কচ্ছের রান অঞ্চল থেকে প্রচুর লবণ উৎপাদিত হয়।
অ্যান্ড ওড়িশা লৌহ আকরিক উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। সবগুলোই ঠিক আছে এখানে। তাহলে এ বি সি অর্থাৎ 1 2 3 তিনটে তথ্যই কিন্তু সঠিক। আমরা সি উত্তর করব এখানে। চলো, TWS academy app, সেখানে আমাদের প্রিপারেশান চলছে, তো যারা এখন অ্যাডমিশন নাওনি দ্রুত অ্যাডমিশন নিয়ে ফেলো। আর অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো না করলে ফলো করতে পারো। ফিল্ডে লাইভ ক্লাস দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবে সকলে, টাটা।